22 দিনের ইলিশ ধরা নিষেধাজ্ঞা শেষ হতেই কুয়াকাটা সহ পটুয়াখালীর বিভিন্ন উপকূলে ট্রলার ভর্তি মাছ নিয়ে ফিরছে জেলেরা। তবে সেই মাছের বড় একটি অংশ নষ্ট অবস্থায় ঘাটে উঠতে দেখা দিয়েছে নানা প্রশ্ন। স্থানীয়দের ধারণা, নিষেধাজ্ঞা ভেঙে গভীর সমুদ্রে মৎস্য শিকার করছিলেন কিছু অসাধু জেলেরা। 25 অক্টোবর মধ্যরাতে শেষ হয় মাছ ধরার উপর সরকারি নিষেধ। এরপর 26 অক্টোবর রাত থেকেই আলিপুর, মহিপুর ও কুয়াকাটা মৎস্য বন্দরে ট্রলার ভর্তি মাছ নিয়ে ফিরতে শুরু করেন। তবে সকালবেলা সরজমিনে গিয়ে দেখা যায়, ঘাটে ভালো মাছের চেয়ে নষ্ট মাছের উপস্থিতি বেশি রয়েছে। ঘাটে আসা একাধিক নাম প্রকাশে অনিচ্ছুক জেলেরা জানান, আমরা নিষেধের সময় সমুদ্রে ছিলাম না, তবে যেসব ট্রলার আগে থেকেই গভীর সমুদ্রে ছিল তারাই এখন নষ্ট মাছ নিয়ে ঘাটে এসেছে। বিভিন্ন আড়তের মহাজনরা জানিয়েছে, নিষেধাজ্ঞা শেষ হতেই যে মাছ ঘাটে এসেছে সেগুলো অনেকদিন আগের বলে ধারণা করা যাচ্ছে। তবে ট্রলার মাঝি আব্দুল মজিদ বলেন, নিষেধাজ্ঞা মধ্যরাতে শেষ হয়, এরপর আমরা সমুদ্রে যাই। একবার জাল ফেলতেই 8 থেকে 10 মণ মাছ পাই, তবে কিছু মাছ গরমে নষ্ট হয়ে গেছে।
রাতের 12টার পরে গেছি, যে এক খাওয়াটা পাইছি মাছ, আল্লাহ 7-8 10 মণ হয়েছে, ইনশাল্লাহ ভালোই আছে মাছ।
কয়েকটা পেয়েছি মাছ 10-12 মণ হয়েছে। আল্লাহ ইনশাল্লাহ মোটামুটি মাছের ইয়া ভালো আছে। অবরোধ ইনশাল্লাহ অবরোধ দেওয়ার জন্য মাছ ভালোই হয়েছে। অবরোধের পরে আবার আমরা কেমন আছে কালকে আবার চলে যাব।
ধরেন আমরা যদি 5-6 লাখ টাকার মাছ বেচি, তাহলে বাজার টাজার যে হয়তো বাকি ঝুঁকিরা 2-4 টাকা পায়, আর না হলে যদি আছে কম পাই তাহলে কোম্পানির লোকসান আছে। এই।
এদিকে সাধারণ মানুষের মনে অনেক প্রশ্ন, নিষেধাজ্ঞা শেষ হতেই এত বিপুল পরিমাণ মাছ কিভাবে পাওয়া গেল? এত কম সময়ে এত মাছ কি ধরা সম্ভব, নাকি এগুলো আগে থেকেই ধরা ছিল? এ বিষয়ে কলাপাড়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা অপু সাহাকে একাধিকবার ফোন বা মেসেজ করলে তিনি কোনো রিপ্লাই বা ফোন রিসিভ করেনি। নিউজ ডেস্ক, খবর কুয়াকাটা।
জেলে ভাইরা, আসল সাগর রশি কিনতে রশির কয়েলের বেল্টে সাগর পাতা, শিপ মার্কা এবং লেবেলের গায়ে সাগর মার্কা দেখে নির্দিষ্ট ডিলার পয়েন্ট থেকে যাচাই বাছাই করে সাগর রশি কিনুন।